নদীতে ভাসছিল ইট বাঁধা লাশ, পরিচয় খুঁজছে পুলিশ। মোটরসাইকেল আরোহী চাপা দিয়ে টেনে নিয়ে গেল বাস, জানা যায়নি নিহতের পরিচয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনুন বিস্তারিত। নারায়ণগঞ্জের ফতুল্লার ধলেশ্বরী নদীতে ইট বাঁধা বস্তা থেকে অজ্ঞাত পঞ্চাশ বছর বয়সী এক ব্যক্তির লাশ উদ্ধার করেছে পুলিশ। বুধবার বিকেলে নদীতে ভাসমান অবস্থায় লাশটি উদ্ধার করে ফতুল্লার বক্তাবলী ফাঁড়ির নৌপুলিশ। নিহতের শরীরের বিভিন্ন স্থান পচে যাওয়ায় তাৎক্ষণিক তার পরিচয় নিশ্চিত করতে পারেনি পুলিশ। বক্তাবলী ফাঁড়ির ইনচার্জ শাহ জালাল বলেন, খবর পেয়ে রাজা মিয়ার ইট ভাটার কাছে ধলেশ্বরী নদী থেকে ভাসমান অবস্থায় অজ্ঞাত এক ব্যক্তির লাশ উদ্ধার করা হয়। লাশের সঙ্গে বাঁধা দুই বস্তা ভর্তি ইট পাওয়া গেছে। তিনি আরও বলেন, ধারণা করা হচ্ছে দুর্বৃত্তরা অজ্ঞাত ব্যক্তিকে হত্যা করে লাশ গুম করতে বস্তায় ইট ভরে নদীতে ডুবিয়ে দিয়েছিল। আশা করি পরিচয় পাওয়া গেলে হত্যাকারীদেরও শনাক্ত করা যাবে। অন্যদিকে রাজধানীর বনানীতে বিনিময় পরিবহনের একটি বাসের চাপায় অজ্ঞাত এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। শনিবার পনেরোই জুন দুপুর বারোটার দিকে বনানী সাতাশ নম্বর এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মোটরসাইকেল আরোহীকে চাপা দিয়ে বাসটি কিছু দূর টেনে নিয়ে যায়। এতে ঘটনাস্থলে মোটরসাইকেল আরোহী নিহত হন। বিষয়টি নিশ্চিত করে বনানী থানার officer in charge O C Kazi Shahan Haque বলেন, শনিবার দুপুর বারোটার দিকে একটি মোটরসাইকেল বনানীর সাতাশ নম্বর থেকে ইউটার্ন নিয়ে উত্তরার দিকে যাচ্ছিল। হঠাৎ বিনিময় পরিবহনের বাসটি মোটরসাইকেলটিকে চাপা দিয়ে কিছু দূর টেনে নিয়ে যায়। ঘটনাস্থলে মোটরসাইকেল আরোহী নিহত হন। তিনি বলেন, প্রাথমিকভাবে নিহতের নাম পরিচয় পাওয়া যায়নি। নিহতের বয়স পঞ্চাশ থেকে পঞ্চান্ন এর মধ্যে। মরদেহ উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হয়েছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।